ও মা, আবার কি নিয়ে বসলা?
এখন আমি ঢাকাই পরোটা বানাবো, তার জন্য সবকিছু গুছিয়ে নিয়ে বসেছি।
আচ্ছা করো।
ঢাকাই পরোটা করতে সবার প্রথম যে ঢাকাই পরোটা করতে সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে জলের মধ্যে আমি নুন আর চিনি একসঙ্গে ভালো করে গুলিয়ে রেখে দেবো।
হুম। আচ্ছা,
তারপরে আমি পরে বলছি।
বাকিটা করবা।
এর জন্য আমি চিনি নিলাম,
আচ্ছা।
যে যতটা করব একটু জল বেশি করেই নিলাম, কারণ তিন চারটা তো করবো ঢাকাই পরোটা। তার মধ্যে নিলাম নুন।
আচ্ছা।
এবার ভালো করে গুলিয়ে, অনেক চিনিটা যদি ভেঙে নিতাম গুঁড়িয়ে নিতাম এত সময় লাগতো না, না সময় আছে তো, যার জন্য আর গুলাতে হয়নি। এরকম করে গুলিয়ে রেখে দেবো।
আচ্ছা।
একটু মোটা মোটা চিনি সময় লাগবে। যাক, এটা গুলতেছে আমার ময়দা মাখা।
আচ্ছা।
এবার আমি ময়দা নিচ্ছি। ময়দার সঙ্গে কিন্তু আমি নুন টুন কিচ্ছু নেবো না, কারণ জলের মধ্যেই আমার আছে। শুধু নেব সাদা তেল। এবার ভালো করে ময়দাটাকে তেল দিয়ে আমি ময়ান দেবো সুন্দর করে।
ময়ান দেবো। বেরিয়ে যাচ্ছ। হ্যাঁ।
যত ভালো করে মাখাবো তত ভালো হবে। ভালো করে মাখানো, একটু সময় ধরে মাখাবো। মাখিয়ে নিয়ে তারপরে জল, জলে মিশানো যে নুন আর চিনিটা রয়েছে না, ওইটা দিয়ে মাখাবো।
আচ্ছা।
মশা বেশি। একটা কাজ করবো, দুইবার শুধু মশাই খাবে আর চুলকাবো। চুলকাতে চুল গা হাত পা জ্বলে না, ভালো লাগে না।
আর কি করবা, চলো হয়েছে ওটা? ময়ান দিচ্ছ।
খাস্তা হবে তো প্রচুর জল।
আচ্ছা, যত ময়ান দেবা তত খাস্তা হবে। এবার দেখি হয়েছে খাস্তা, বুঝছো কি করে?
দাঁড়া দাঁড়া, এবার বুঝবো কি করে।
ও আচ্ছা, ঠিক আছে। আর একটু দেবা? ঠিক আছে।
জলটা আমি আস্তে আস্তে মিশিয়ে দেবো।
হুম, হয়েছে মা? অল্প অল্প দিতে দিতে মিশাতে মিশাতে যেতে হবে।
অল্প অল্পই আমি দিয়ে দিই মাখাচ্ছি, তত বেশি টাইট হয়ে গেল আবার
হবে না,
আবার বেশি ঝোলা হয়ে গেলেও হবে না।
ওখানটা উঁচু বলে জুত হচ্ছে না বলো? আমি ভাবছিলাম তোমাকে বলবো, তারপর দেখলাম যে ক্যামেরার জন্য থাক,
ঠিক আছে, এখন
করে নাও, করো যেখানে তোমার যেরকম ভাবে সুবিধা হয় সেরকম ভাবে করে নাও।
হয়ে গেছে মা?
হ্যাঁ সুন্দর হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে।
একটু তেল দিয়ে মাখিয়ে দিই, রেস্টে রেখে দিই, তারপর ভাত খেয়ে নিই,
হ্যাঁ চলো, এবার একটু অনেক বেলা হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে। চলো আমরা এবার আগে খেয়ে নি, তারপর আবার এগুলো নিই।
তারপরে আসবো আবার।
চলো। এটা কিরকম ভাবে করছো Dhakai porota?
Dhakai porota কিভাবে করছি,
হ্যাঁ
কর্নফ্লাওয়ার দিয়ে আটাটা আগে মেখে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে আগে বেলে নিচ্ছি।
হ্যাঁ। ও এটা হচ্ছে ময়দা টয়দা দিয়ে বেলবা না, কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে হবে। আচ্ছা, হয়ে যায় বেলাটা, পুরো গোল হয়েছে একদম, কি সুন্দর, পুরো গোল। দেখো কতটা মানে পাতলা হয়েছে না, এরকম তুলে দেখো একটা সাইড, তাহলে ভালো লাগবে বুঝতে। ও একদম পাতলা হয়েছে, সুন্দর।
না না একদম পাতলা করে আবার
এবার তেল দিয়ে দিচ্ছ ওর উপরে।
তেল মাখাবো,
আচ্ছা,
ভালো করে তেল মাখাবো, তারপরে দেবো কর্নফ্লাওয়ার। দারুণ লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে দেখতে সত্যি। এবারে এটাকে হালকা হাতে পুরোটা মিক্সড করে দেবো রুটিটার সাথে, তাই তো?
হ্যাঁ হালকা মাখিয়ে হুম,
সত্যি ভালো লাগছে দেখতে।
এবার মাঝখান থেকে কাটবো।
কেটে দিলা, একটু ধরে নাও, চলে আসছে। হ্যাঁ ঠিক আছে।
না না ময়দাটা বেশি নরম হচ্ছে, ধরো
হুম হুম। এবারে একটু হাতটা ওখানে প্রেস করে পুরোটা মুড়িয়ে দেবা কোন শেপে, তাই তো?
হুম, ফুল হয়েছে,
দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা নিতে পারছি না, একটু দাঁড়াও। হ্যাঁ বাহ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ফুল।
কি সুন্দর ফুলটা হয়েছে না? এই ফুলটাকে বুঝি
আচ্ছা, এই ফুলটাকে পুরো মুখটা বন্ধ করে দেবা, তাই তো?
হ্যাঁ পুরো মুখটাকে।
আচ্ছা,
এবার এই যে লম্বাটা আছে লম্বাটা কেটে দেবো,
হুম, আচ্ছা ঠিক আছে।
যে ফুল ফুলগুলো পাপড়িগুলো ওর মধ্যে তেল ঢুকিয়ে দেবো,
হ্যাঁ আচ্ছা
শক্ত হওয়া লাগবে।
ঠিক আছে। তেলটা দাও ওর মধ্যে।
তেলটা ওর মধ্যে ঢুকবে,
ওটা তা দিও না, ওটা তো অনেকটা বেশি হয়ে গেছে, ওটা তেল বাইরে চলে আসে চুইয়ে।
হতে থাকে, উঠতে থাকবে।
হ্যাঁ ওটা ওটার মধ্যে তেলটা ভালো করে অ্যাবজর্ব হোক।
হ্যাঁ তারপরে বেলবো।
এটাকে আবার বেলে নেবা, তাই তো?
হুম,
মুখটা বন্ধ করে চাপ দিয়ে বেলো, চাপ দাও, হ্যাঁ জোরে চাপ দাও, হ্যাঁ এইবার বেলো।
এবার মা বানাচ্ছে তিন নম্বর ঢাকাই পরোটা। সুন্দরই হচ্ছে, এবার শুধু দেখতে হবে ফোলার পরে কেমন হয়, তাই তো? একটু ওইদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছে, সেই ফাঁকে মা যেগুলো করছে আমি সেগুলোকে একটু তুলছি, আর কি করবো তাই।
আরে কাঁচা তো থাকবে না, এটা তো আর কচু না যে গলা ধরবে না, হবে আবার চেষ্টা করো।
না না হবে, তুমি করছো দেখে বোঝা যায় তো একটা জিনিস, কেন হবে না, হবে, ভালোই লাগছে দেখতে। তুমি এত পাতলা এটাকে করেছো, খুব সুন্দর লাগছে, বেলেছো সুন্দর করে। কর্নফ্লাওয়ারটাকে দিচ্ছ। আমার ফোনটা এত
টাকা ঠিক এরকম হচ্ছে,
না, এবার একটু একটু বেরিয়ে গেছে।
বেরিয়ে গেলে পেতে তো হতেই তো সিল করে দেবো। প্রথমটা তো একটু হবেই।
হেভি হয়েছে কিন্তু তোমার মা। গরম
ঢাকাই পরোটা।
ঢাকাই পরোটা।
বেশি তেল গরম হলে আবার হবে না, বেশি গরম হয়ে গেছে।
ওয়াও, আমি দেখার জন্য খুব এক্সাইটেড ঢাকাই পরোটা। ও কি দারুণ হয়েছে মা তোমার ঢাকাই পরোটা, খুব সুন্দর হয়েছে, খুব একদম পারফেক্ট ঢাকাই পরোটা করেছো গো, খুব ভালো।
দেখতে সুন্দর হয়েছে না? একদম পারফেক্ট।
বাহ, তেলটা বেরোচ্ছে দেখো মা, জুসি জুসি, ওয়াও সত্যি দুর্দান্ত বানিয়েছো। একবার ও ফেলো না, ফেলো না, আবার তেল ঢুকে যাবে। আস, কি যে সুন্দর তুমি বানিয়েছো,
ঝাঁঝরি ঝাঁঝরি।
দোকান ফেল, এত সুন্দর হয়েছে। বলো,
সত্যি মানে প্রথম তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কোনো কিছু না ভালো হলে দেখবি খুব ভালো লাগে একদম।
আস্তে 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 পরে ভেঙে না যায়।
হ্যাঁ তো
ও
দারুণ, তুই দেখই হচ্ছে আসল।
দারুণ হয়েছে মা।
দারুণ হয়েছে, দারুণ। সব তুই খুব খুশি লাগছে, ঘেমে গেছি দেখো না করতে করতে।
ও কি সুন্দর বানিয়েছো গো, কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে মা,
খুব সুন্দর হয়েছে, দেখেই ভালো লাগছে।
খুব ভালো হয়েছে। তার একটু ভালো করে শর্ট নি।
এটা একটু প্রথমে ভুল হয়েছে বেলাটা।
ও ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।